ভাইরা এসে নতুন আসছে, কতদিন হচ্ছে?
দুই মাস এখনো কিছু দিইনি।
দুই মাস হয়েছে। উনি আসছে দুই মাস, উনি আসছে দুই মাস।
পনেরো দিন, পনেরো দিন, বিশ দিন,
কয়দিন? পনেরো দিন, বিশ দিন। ভাই আপনি
দেড় মাস।
আমারও পনেরো দিন, দশ দিন হয়েছে, দশ দিন।
পনেরো দিন, এই ভাই দশ দিন হয়েছে।
কাজ কাম কিছু নাই, শখ লাগলে দৌড়ে আয় পড়েন সৌদি মাটি।
দুই মাস।
ভাই আপনারা কি চারজন কি চার জেলার? চার জেলার,
হ্যাঁ হ্যাঁ ভাই,
চারজনে চার জেলার।
চারজনের চার জেলার মানুষ, আর চারজনের চার দালাল, দালাল তো চারজন।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ, চারজনের চার দালাল।
কয়টা দিন?
তারা আসছে, নতুন আসছে, তাদের কি কাজের কথা বলছে? আপনার কাজ ঠিক আছে, আপনার যেই কাজের কথা বলছে,
না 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 ভাই, কোনো কাজ কাম দিচ্ছে না।
মানে কাজ কাজ দিব বলছে দালাল, কিন্তু কাজ দিচ্ছে না। অন্তত কাজ কাম শিখে আসার চেষ্টা করবেন। আমি আগেও বলেছি আপনাদের ভিডিওতে, অন্তত অন্তত ড্রাইভিংটা শিখে আসার চেষ্টা চেষ্টা করবেন কি।
ড্রাইভিং
যে কোনো কাজ শিখে আসবেন লাভ আছে,
হ্যাঁ,
ওয়েলিং এর কাজ
প্রতিটা কাজ শিখে আসবেন লাভ আছে। কাম শিখা না আসলে আইসা লাভ হবে না ভাই।
কাম
কানতে কানতে চোখের পানি শুকাই যাবে। যে দশ দিনে ভাই আমার অবস্থা শেষ।
কাম শিখে আসবেন। শুনছেন তো এই ভাই ওদের কথা। আর দালালরা আপনাদের কত টাকা করে নিছে?
আমার আট লাখ।
কত টাকা? আপনার থেকে এত বেশি নিচ্ছে, আট লাখ,
পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা নিছে ওই ভাই, বাইর থেকে পাঁচ লাখ।
আমারে বলেছে এয়ারপোর্টে হলো ভালো একটা পোস্টের কাজ দেবে, আট লাখ নেছে, আট লাখ।
সবার পাঁচ লাখ।
কোনো কাজ দিনই ভাই।
ওই ওনাদের থেকে টাকা চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, এর থেকেও বেশি নিছে। ও ওনার মুখে তো শুনলেন আট লাখ টাকা নিছে।
ভাইয়ের মাধ্যমে এখন আমি কাজ পাচ্ছি, এটাই অনেক কিছু।
এখন দালালকে সামনে পাইলে যা করতাম তা তো বুঝতে পারছেন। চুদির পোতরা কাম দেওয়ার কথা কয়ে আমারে কয় যে আজ দেবে কালকে রেস্ট নিয়ে কাম করবা। এই চুদির পোতরা এখন খালি ঘুরায় আর ঘুরায়।
অথচ মানুষ, প্রতিটা মানুষই দেনা করে আসে বিদেশ আসলে, প্রতিটা মানুষ
ভাই চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা শেষ হয়েছে ভাই।
সাড়ে চার লাখ টাকা এই বাইর গেছে, এখানে আসছে, দালাল বলছে কাজ দিবে। এখন ওনারা অন্য এক এজেন্সির মাধ্যমে অন্য এক সৌদির কাছে আসছে, ঠিক আছে।
এখন যে জায়গায় আসছি আমরা এখন এক সৌদির কাছে আসছি, অবশ্য সৌদি আল্লাহ দিয়েছে ভালো। এখন আমাদের কালকে রেজাল্ট হবে, কাজের উপর নির্ভর।
হ্যাঁ,
কাম বিনু কাম না শিখে আপনারা কেউ দয়া করে আসছেন না। যে কোনো একটা কাম শিখা হয়েছেন তাহলে সফলতা করতে পারবেন।
যে কোনো একটা শিখে আসবেন কাজ। আমি অনেক পথের কাজের কথাই বলছিলাম, কন্ট্রাকশনের কাজ।
আমরা যেহেতু দুইটা তিনটা কাম জানা, তারপর আমরা কাম পাচ্ছি না। এখন এখন কালকে এক কামে যাব, উপরে আল্লাহ জানে কপালে কি আছে।
তারা, আপনি কি কি কাজ জানেন বলেন?
মেশন, স্টিল ফিকচার, এই যা আপাতত এখন টাইলসের কাজে আসছি।
এটা তো এই তো আমি আসি যখন তখন
তো অবশ্যই আপনারা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি, কারণ প্রবাসীদের যারা আসবে তারা একটু সতর্ক হবে আসলে, আর বুঝবে ভালো মন্দ এই দেশের পরিস্থিতি, সৌদি আরবের পরিস্থিতি।
সৌদির টাকা কি কদিন আগে কিনছি, কিন্তু ভালো না, মানে আরেকটা আছে এর থেকে ভালো, কিন্তু ছোট, দাম বেশি।
এখন সৌদি আরবের পরিস্থিতি ভালো না।
ভ্যাসলিন।